নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হচ্ছে বিদ্যুৎ ঘোষ, আমি বাবুতলার বাসিন্দা এবং বাবুতলা দীর্ঘদিন ধরে বাস করি এবং মন্দিরটা নিয়ে আমরাই মানে বাবুতলা এবং আমরা সব পরিচালনা করি। আর এই রথটা সম্বন্ধে আমার একটু বলার আছে। এই রথটা খালি আমার অদিতি মুন্সি বলে হবে না, আমাদের যে এখানকার অভিভাবক, মানে বলতে গেলে আমাদের অভিভাবক সে দেবরাজ চক্রবর্তীর সহযোগিতায় এবং অদিতি মুন্সির ইয়েতে আমরা এই রথটা আমরা পরিচালনা করি।
400 বছরের পুরনো রথ, আর যেটা এই রথের উদ্বোধন করেছেন অদিতিদি এইবারে। আর অদিতিদি মানেই হচ্ছে গানের জগতের একটা নক্ষত্র, যে দীঘার মন্দির যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হয় সেখানেও গান গেয়েছিলেন। এই বিধায়ককে নিয়ে কি বলবেন আপনারা?
বিধায়ক সম্বন্ধে বলার কিছু নেই, মানে বিধায়ককে বলা যত বলবো আমার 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 দৃষ্টতা নেই ওনার সম্বন্ধে বলার, আমি সেই যোগ্যতায় যাইনি এখনো পর্যন্ত। তো একটা কথাই বলবো, উনি এইভাবেই থাকুক, আমাদের মাঝখানে থাকুক। আর তার থেকে বড় কথা, আমাদের যে যে আমাদের পরিচালনা করেছে দেবরাজ চক্রবর্তী, মানে উনি আমাদের মাথার উপরে রয়েছেন এবং উনি আমাদের মতো মাথার উপরে থাকুক, আমরা অনেক এগিয়ে যাব। উনি যতটা সহযোগিতা করবে আমরা ততটা এগিয়ে যাব।
কি বার্তা থাকছে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের কাছে একটাই বার্তা যে আপনারা সব কেউ কারোর মধ্যে হিংসা করবেন না, হিংসা করে কোনোদিন জয় জয় করা যায় না। সবাই মিলে মিলেমিশে করবো, সে যেই যেই ধর্মেরই লোক হোক, সবাইকে একটাই কথা বলবো, আপনারা সবাই মিলেমিশে থাকবেন এবং আমরা সবাই উৎসব পালন করব। যে যার ধর্মের উৎসব করবে, কিন্তু আমরা উৎসব।
আর বাবুতলাতে তো মহিলা সমাবেশ কিন্তু সব সময় দেখা যায়।
মহিলা, আমাদের বাবুতলায় মহিলাটাই একটু বেশি পরিমাণে ইয়ের থেকে, সেটা সবাই জানে। তো মহিলাই হচ্ছে, যেখানে মহিলা, আমাদের মুখ্যমন্ত্রীও মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলা যেখানে আছে সেখানে থেকে সমাগম বেশি। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের বিধায়ক মহিলা, সেখানে মহিলাদের বিচারণটা বেশি, সেখানে পুরুষের থেকে মহিলাদের বিচারণটা বেশি।
বলবো যে একটা খুব সুন্দর ঐতিহ্যবাহী রথ, 400 বছরের রথ, কি বলবেন এটাকে নিয়ে?
আমাদের এটা গর্বের বিষয় যে আমরা সবাই একসঙ্গে এই রথ উদযাপন করি বা রথ বেরোনোর সময় আমরা সবাই একসঙ্গে মিলিত হই। আমাদের খুব ভালো লাগে, ভাই বোন দাদা দিদি মা বাবা মানে প্রত্যেকে, বয়স্ক লোকেরা, বাচ্চারা, আমরা সবাই মিলে এই রথ উদযাপন করি, রথ বেরোতে সাহায্য করি।
সবাই মিলে আমরা এটা করি, সবাই মিলে।
আর জগন্নাথ তো আমাদের আছেই পাড়ার মধ্যে, আমরা সবাই ভালোবাসি, রোজ আসি, পুজো দিই।
আমরা এরকম করেই দুর্গাপুজোটা আলোচনা আমরা করি, দুর্গাপুজোটা এরকম করেই করি আমরা সবাই মিলে, মেয়েরা দাদারা সবাই মিলে আমরা দুর্গাপুজোটা এরকম ভাবেই করি।
আমাদের সবাই সহযোগিতা করে, মানে বড়রা ছোটরা, হ্যাঁ, দাদা দিদি ভাই বোন সবাই মিলে আমরা খুব ভালো।
ছোটরা সবাই মিলে আমরা সহযোগিতা করে।
ভাবে।